ভোটের মাঠের লড়াই এখন রাজপথ পেরিয়ে নির্বাচন কার্যালয়ে। আজ শুক্রবার ২রা জানুয়ারি কুমিল্লা জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই কেন্দ্র করে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। কুমিল্লা ৪ আসনের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ সরাসরি অভিযোগ তুলেছেন যে প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে।
আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে, প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে, সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি।
মনোনয়নপত্র যাচাই বাছাইকালে হাসনাত আব্দুল্লাহ তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির হলফনামায় তথ্য গোপনের অভিযোগ তোলেন। হাসনাতের দাবি, মঞ্জুরুল আহসান মুন্সি একজন ঋণখেলাপি এবং তিনি হাইকোর্টের স্থগিতাদেশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেছেন। এই বিষয় নিয়ে রিটার্নিং কর্মকর্তার সামনেই দুই পক্ষের মধ্যে প্রায় আধ ঘণ্টা ধরে তীব্র বাকবিতণ্ডা চলে। হাসনাত আব্দুল্লাহ সাংবাদিকদের বলেন, নির্বাচনী বিধিমালায় তথ্য গোপনের দায়ে প্রার্থিতা বাতিলের স্পষ্ট বিধান রয়েছে। পর্যাপ্ত তথ্য প্রমাণ দেওয়ার পরও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এতেই বোঝা যায় প্রশাসন নিরপেক্ষ নয়, তারা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। যদিও শেষ পর্যন্ত রিটার্নিং কর্মকর্তা দুই প্রার্থীর মনোনয়নপত্রই বৈধ ঘোষণা করেছেন। তবে আলোচনার জন্ম দিয়েছে যাচাই বাছাই শেষে এই দুই হেভিওয়েট প্রার্থীর মধ্যকার সৌজন্য সাক্ষাৎ।